জয় রাধেশ্যাম, নিতাই গৌর হরিবল, গুরু কৃপা হি কেবলম। উপস্থিত এখানে সাধুগুরু বৈষ্ণব ভক্তগণ, সবার চরণ আমি করি আত্মনিবেদন। আমি একজন অধম, কৃপা ভিক্ষা চাই আপনাদের কাছে, কারণ আমার এই যে তনুখানা আছে শুধু ভগবানের দেওয়া, আর কার? আমার মা বাবা। মায়ের পাঁচ, বাবার পাঁচ, এই 10, আর আমার ভগবান স্বয়ং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আদি সংকর্ষণ সাই গোলক বিহারী হরি, সেই গোলক বিহারী তার 6। এই 16 আনা তত্ত্ব দিয়ে আমার এই দেহখানা তৈরি। আমি কেন এসেছি, ধরায় কেন পাঠিয়েছি, কর্ম কি? আমাকে শুধু যে আমার কৃষিকর্ম, চাষাবাদ, জমিদারি, পাকা বাড়ি, গাড়ি বাড়ি, কোটি কোটি টাকার মালিক, এটা তত্ত্ব কিন্তু নয়। ভগবান শুধু চেয়েছেন শুধু একটু একটু যে ভক্তই আমাকে উজাড় ভরে একবার ডাকেনি, যে ভক্ত আমাকে উজাড় ভরে ডাকবে, যদি এক হাত জাগায় তার কাছে আমি 10 হাত জাগাই। নিতাই নিতাই গৌর হরি হরি বল। ভগবান শুধু একটু এই জন্য আমাকে পাঠিয়েছে, কিন্তু আমার এই দেহ ধারা বাবা আমার একার কথা না, যদি এখানে সাধুগুরু বৈষ্ণব থাকেন তাদেরও কথা। আমাকে পাঠাবার একমাত্র উপায় শুধু ভগবান আমাকে বাণিজ্য করতে পাঠিয়ে দিয়েছেন, তুমি কি কি বাণিজ্য করে নিয়ে আসবে। ভগবান তাই দেখে মনে খুব আনন্দ এবং সুখ অনুভূতি করবে, তাই না? আমার এই পাপ দেহ ধারা বাবা ভজন হয় নাই, সাধন হয় নাই, না জানি ভজন, না জানি পূজন, না জানি সাধন তোমার, তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তুমি মূলাধার, গুণমণির সৃষ্ট তুমি অতীব সুন্দর, তোমার চরণে আমি প্রণতি করি বারবার।
দেখুন, আমি বাবা পাঠ অজ্ঞ নয়, আমার ভাষার জ্ঞান নেই, বিদ্যার জ্ঞান নেই, বুদ্ধির জ্ঞানও নেই, আমার বলতে কিছুই নেই। তবে একটা আছে, নেই বলতে আমার একটা ভরসা আছে, সেই ভরসাটা হচ্ছে সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লাভ নেওয়া মাত্র জীব সর্বপ্রাপ্তি হয়। তবে আমি যে সাধু সঙ্গ, আপনারা যেখানে বৈষ্ণব ভক্তগণ আছেন তাদের চরণে আমি আত্মনিবেদন করছি, তাদের কৃপা যদি হয় তবে ভগবানের করুণা হবে। তবে বাবা একটু গুরুকে আমি আত্মনিবেদন করে নিয়েছি। গুরু গুরু নরপতি গুরু বিনে নাই গতি ভব সিন্ধু হতে পার, দয়াল গুরুর পদে নমস্কার। অজ্ঞান তিমিরাঙ্গ দর্শ জ্ঞানাঞ্জন শলকায় চক্ষুরয়ুল মিলিতাম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যিনি গুরু, ব্রহ্মাও গুরু, বিষ্ণু গুরু, মহেশ্বর গুরু, তিনজনকে একই শ্রীগুরুর চরণে পাওয়া যায়। বাবা আজকের আলোচনা নেব খুব নর্মাল, কারণ আমাদের এই প্রথম চ্যানেল, এই একমত চ্যানেল থেকে আপনারা পরপর দেখে যাবেন, তবে আমাদের এখানে মূল তত্ত্ব সবকিছু আপনারা বুঝতে পারবেন। মাঝে মাঝে দেখলে বাবা সম্পূর্ণ বোঝা যাবে না, সম্পূর্ণ বুঝতে হলে পাই টু পাই ধীরে ধীরে দেখতে হবে, ধৈর্য ধরে আপনাদের সবার কাছে যাবে। আর আমি কষ্ট করে আপনাদের কাছে বসেছি শুধু একটু চাওয়ার জন্য বাবা, শুধু একটু আপনাদের কাছে আমার চাওয়া আছে। সেসব চাওয়াটা হচ্ছে আপনারা মোবাইলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, এই চ্যানেলে যা যা হবে সমস্ত আপনার কাছে চলে যাবে। যদি আপনার বন্ধু বান্ধব থাকে তাকেও আপনি জানাবেন। এই থেকে আপনাকে একটু শুধু এইটুকু চেয়েছি, অন্য কিছুই না।
তবে আমি আজকের মূল বিষয়ে বিস্তারিত যাব, থুল প্রবাত্য সাধক সিদ্ধি। থুল প্রবাত্য সাধক সিদ্ধি, চারটি দেশের আমি আজকে বর্ণনা করব। বাবা, ভজনের যদি আগে যদি আমি না জানি তারপরে আমি কি বলবো? ভজন আগে আমার গোড়া থেকেই জানতে হবে, মাজার থেকে হবে না। কৃষ্ণ ভজ, রাধা ভজ, গোবিন্দ ভজ, গুরু ভজ, কালী ভজ, শিব ভজ, দুর্গা ভজ, কত ভজন আছে বাবা। ভজনের মূল আর্থিকটা কোথায়, মূল তথ্যটা কোথায়? এই তথ্যটা শুধু একটু জানাবার জন্য আপনাদের কাছে আমি আগত। তবে যা বলতে গেছিলাম, আপনাদের সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণ এই যদি আমি পাই তবে আমার দেহ ধন্য হবে। কৃপা করে আপনারা বিন্দু মাত্র কৃপা দান করবেন। আপনাদের সমুদ্রে অনেক গভীর গভীর সমুদ্রে খুব জল, প্রচুর জল, তার থেকে যদি এক সিমটি যদি একটা টুনটুনি পাখিতে যদি সেবা করে, এক সিমটি জল যদি আপনাদের পাখিতে নেয়, তাতে বাবা আপনাদের সমুদ্র শুকাবে না, আপনাদের সমুদ্র তাতে শুকাবে না। এক সিমটি করে আপনাদের আশীর্বাদ করবেন, যাতে আপনাদেরকে হরিকথা কৃষ্ণ কথা বলে আপনাদের তৃপ্তি এবং মনপ্রাণ আপনাকে দিতে পারি। আমি ভগবানের কাছে যেন ভগবানও যেন আমার এই ডাক শুনে আপনাদের সমস্ত বৈষ্ণব ভক্তগণকে সবাইকে কৃপাময় কৃপা করেন। যারা যারা এই চ্যানেলটা দেখবেন সবাইকে তিনি যেন কৃপা করেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করব, আপনারা আমার কাছে আশীর্বাদ করবেন। এটাই আপনার কাছে আমার চাওয়া আর পাওয়া। হরে কৃষ্ণ কাকে বলে বাবা? হরে কাকে বলা হয়? হর শব্দের অর্থ একে অপরকে হরণ করা, একে অপরকে হরণ করা। কৃষ্ণ কোথায়? কৃষ্ণ কোথায়? কৃষ্ণ কৃষ্ণ কোথায়? কৃষ্ণ এখান থেকে যে বাঘ যাবে, যে যে কথা বেরিয়ে যাবে, এটাই হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণ কথা যেখানে হয় সেখানেই কৃষ্ণ। কথায় কৃষ্ণ, কথায় কৃষ্ণ, এই কথায় কৃষ্ণ। তবে আজকে থুল প্রবাদ্য সাধক সিদ্ধি এই আলোচনা নেব। বাবা, থুলের দেশ কোথায়, প্রবাত্তের দেশ কোথায়, তার কর্ম কি, এবং সাধক দেশ কোথায়, তার বা কর্ম। আজকের এতটুকু আলোচনা নেব। ধৈর্য ধরে কেটে দেখবেন না, ধৈর্য ধরে শুনবেন। থুল প্রবাত্য সাধক সিদ্ধি, চারটি দেশ।
থুলের দেশ কোথায়? মায়াময় জম্বুদ্বীপ। মায়াময় জম্বুদ্বীপ কোথায়? মাতৃগর্ভে। থুলের দেশ মায়াময় জম্বুদ্বীপ। এই জম্বুদ্বীপে আমার জন্ম ধারণ হয়েছে। জম্বুদ্বীপ কোথায়? মাতৃগর্ভের ভিতরে। তাহলে এখানে পৃথিবী কোথায় মা? বাবা পৃথিবী কোথায়? আমার তোমরা তো সবই জানো তাই না? সব তোমরা জানো। বলো পৃথিবী কোথায়? এই মাতৃগর্ভ, এটাই আমার পৃথিবী। যদি কোনো ব্যক্তি বলে আমি তো পৃথিবী ঘুরতে পারলাম না, আমি এই পৃথিবী ঘুরে এখানে এসেছি, কোথায়? মায়ের কাছে। আমার জনম ধারিণী, তার জঠরে তিনি ধরেছেন আমাকে, আমি সেই পৃথিবী ঘুরে এসেছি। তার প্রমাণ, একদিন কার্তিক আর গণেশ দুজনা এসেছে, তখন বলেছে, গণেশ বলছে আমি মাকে ভালোবাসি, কার্তিক বলছে আমি মাকে ভালোবাসি। বলছে তোমরা যে ভালোবাসো তবে একটা কাজ করো, দেখি কে ভালোবাসো বেশি। তাহলে তোমরা এই দুইজন গিয়ে আমাকে এই তোমার দুজনের হাতে দুইজন মালা দিলাম, মালা দুটো নিয়ে সমস্ত পৃথিবী ঘুরে যে আমার কাছে আগে এসে দাঁড়াই আমার এই মালাটা আমাকে পরাতে পারবে, যে পরাতে পারবে তার কাছে আমি সেই আমার প্রিয়। কার্তিকে মনে মনে চিন্তা করে, বাহ দারুণ, মা তো দারুণ বুদ্ধি দিয়েছে। আমার ময়ূর পাখি, আমি ময়ূরের পিঠের উপর চেপে আমি সমস্ত পৃথিবী পলকে। মাকে বলছি তাহলে আমি পৃথিবী ঘুরে আসবো? বলে হ্যাঁ, পৃথিবী ঘুরে এসে দিতে হবে। গণেশ মনে করছে যে বেশ ঠিক আছে, হ্যাঁ আমি ইঁদুর, তাহলে আমি কি করবো, আমার তো সম্ভব হবে না পৃথিবী ঘুরে, আমার তো আর অত বড় তো আর শক্তি নেই। তাহলে আমি একটাই মায়ের কাছ থেকে গুনে মায়ের চতুর্দিক ঘুরে, মায়ের চতুর্দিকে সাত পাতা বন্ধন করে মায়ের গলে মালা দিয়ে গণেশ চুপ করে দাঁড়িয়ে আছে। কার্তিক ঘুরে এসে দেখছে গণেশ পাশে দাঁড়ানো, বলছে কি হলো ব্যাপার? তখন পার্বতী বলছে পুত্র তুমি জানো না, এই পৃথিবী হচ্ছেন একমাত্র মায়ের এই গর্ভজাত, এই মায়ের কাছেই এই পৃথিবী। কারণ তাহলে আপনারা সবাই জানতে হবে, এটাই জানতে হবে, যেখানে আমার জন্মভূমি, জন্মভূমি কোথায় বাবা? জন্মভূমি কোথায় হয়েছে? জন্মভূমি আমার মাতৃ জঠরে। বীজকে দিয়েছেন আমার পিতা। কোথা থেকে দিয়েছেন? এই ব্রহ্ম থেকে। এখানে কে থাকেন?
এখানে মহাবিষ্ণু তার বসবাস, মস্তকে মহাবিষ্ণু তার বসবাস। এখান থেকে আমাকে আমার পিতৃবীজ যখন দিয়েছেন, বীজের ভিতরে আছে বৃক্ষ, আছে লুকাইয়া, কাষ্ঠের মধ্যে, কষ্টের ভিতরে ধূম থাকে, না যায় চোখে দেখা। কাষ্ঠের ভিতরেও ধূম থাকে, ধূম না হলে অগ্নি হয় না। ধর্মজ্ঞান কথা একটু বাবা চিন্তা করতে হবে, এটা কোথা থেকে এসেছে, কোথায় আছে, তাহলে এর বস্তু কি, তার বস্তুটা কোথায়, আসল বস্তু কি? কোনো কেউ মেডিসিন দিয়েছে? কোনো মেডিসিন দেয়নি, কেউ কিচ্ছু দেয়নি। ভগবানের ঐশ্বর্য লীলা থেকে লিখেছেন। তবে এ হচ্ছে আমাদের সনাতনী ধর্ম। শ্রীমদ্ ভগবদ গীতা সম্পূর্ণভাবে আমাদেরকে প্রত্যেকের ভিতরে এই জ্ঞান তত্ত্ব দেওয়ার জন্য শ্রীকৃষ্ণ ভগবান তিনি আমাকে এই জগৎ ধামে ধামে পাঠিয়ে দিয়েছেন। প্রত্যেকটা জায়গায় জায়গায় তার চিহ্ন রেখে দিয়েছেন। বাবা কাটে কাটে ঘর্ষণ লেগে আগুন জ্বলে যায় বনে বনে, আপনারা সবাই জানেন। পাহাড়ে আগুন লেগে যায়, নদীতেও আগুন লেগে যায়। তাহলে তার কত শক্তি, তিনি কোথায়, কোথায় তার বাস, এটাই আমাদের জানা। এগুলা জানার দরকার নেই, এগুলো তো জানতে হবে।